সুখি হতে চাইলে ভুলেও পাঁচটি কথা কখনো কারো কাছে শেয়ার করবেন না। যদি আপনি হ্যাপিনেস চান যে আপনার জীবনটা সুন্দর হোক, আপনার সময়গুলি ভালো কাটুক, আপনি ডিপ্রেশনে না পড়ে যান, যদি আপনি এইগুলি চান তাহলে আপনি কখনো এই পাঁচটি বিষয় কারো কাছে শেয়ার করবেন না। যদি করেন তাহলে আপনার জীবনটা বড় কষ্টের হয়ে যাবে। প্রথম নাম্বার হচ্ছে স্বামী এবং স্ত্রী একে অপরের সাথে ঘটে যাওয়া গোপন কোনো বিষয়, গোপন কোনো কথা কোনো বন্ধু অথবা বান্ধবীদের সাথে ভুলেও কখনো শেয়ার করবেন না। তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের পোশাক, সুতরাং একে অপরকে যদি মানুষের সামনে উলঙ্গ করে দাও, অর্থাৎ নিজেদের গোপন বিষয়গুলি বলে যদি তোমরা প্রকাশ করে দাও, তাহলে তোমাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি নিজের লাইফে হ্যাপি থাকতে চান, নিজের জীবনটাকে সুন্দর রাখতে চান, তাহলে অবশ্যই স্বামী স্ত্রী একে অপরের গোপন কথাগুলিকে গোপন রাখতে হবে, মানুষের সামনে কখনো প্রকাশ করা যাবে না। এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিন আয়াতিহি, এটা আমি আল্লাহর নিদর্শন, আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু ঘটবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একে অপরকে দেখে শান্তি পাবে, সুকুন মিলবে, অনেক আলাপচারিতা, অনেক গল্প গুজব, অনেক কিছু হবে, কিন্তু এগুলি মানুষের সামনে কখনো শেয়ার করা যাবে না। দ্বিতীয় নাম্বার, হাদিস শরীফের মধ্যে বড় কঠিনভাবে ধমকের সাথে এসেছে, নিজের গুনাহের কথা মানুষের সামনে যারা প্রকাশ করে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে এক পা সামনে এগোতে দিবেন না। তার কারণ হচ্ছে আপনি যখন গুনাহের কাজ করবেন আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারে, কিন্তু আপনি যখন মানুষের সামনে শেয়ার করবেন, বিশেষ করে বর্তমান ইয়াং সোসাইটিতে এই সমস্যাটা সবচেয়ে বেশি, গুনাহ করার পরে নিজেরটা নিজের ভিতরে রাখতে পারে না, বন্ধু বান্ধবদের কাছে গল্পের আকারে ইচ্ছা মতো শেয়ার করে আর খুব প্রাউড ফিল করে যে আমি ওইটা করছি, আমি ওই গুনাহ করছি, ওইটা করছি, অনেক কিছু করেছি জীবনে, এগুলি মানুষের সামনে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। তার কারণ হচ্ছে আপনি যখন আপনার গুনাহের কথা বন্ধু বান্ধব ফ্যামিলির কারো কাছে যখন শেয়ার করে দিবেন, ওই সময় তার ভিতরে আপনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ভাবনা তৈরি হবে। সে আপনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ভাবনা করবে, আপনার ব্যাপারে সে ভালো ধারণা ছিল কিন্তু এখন তার খারাপ ধারণা হয়ে যাবে। তো নিজের এই ভুলের কারণে আরেকজনের মনের ভিতরে কেন আপনি খারাপ হচ্ছেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। নিজের গুনাহের কথা কখনো মানুষের সামনে শেয়ার করা যাবে না, করলে দুনিয়ারও ক্ষতি, আখিরাতও ক্ষতি। দুনিয়ার ক্ষতি হলো মানুষের সামনে, মানুষের ব্রেনে, মানুষের মনে আপনি খারাপ ব্যক্তি হিসাবে সমুচিত হলেন, আর আখিরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রাত সাক্ষী হিসাবে দাঁড়া করায়া দিবে। এজন্য খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন, আপনারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। তৃতীয় নাম্বার হচ্ছে কোনো বিষয় যদি পরিকল্পনা করেন সেই বিষয় কখনো কারো কাছে শেয়ার করবেন না। আপনি একটি বিষয় পরিকল্পনা করেছেন যে আমি এই কাজটা করব, আপনি যদি তার কাছে শেয়ার করে দেন হয়তোবা সে আপনার পরিকল্পনাটাকে চুরি করে সে তার মতো করে কাজ করে ফেলবে, আর হয়তোবা আপনি যদি সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে না পারেন, যদি আপনি সেই বিষয়ে সাকসেস হতে না পারেন, তাহলে আপনার ফ্রেন্ডের কাছে, আপনার বন্ধু বান্ধবদের কাছে, ফ্যামিলির মানুষের কাছে আপনি লজ্জায় পড়ে যাবেন, আপনাকে লজ্জিত হতে হবে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। চতুর্থ নাম্বার বিষয় হচ্ছে ইনকামের পরিমাণ কখনো কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। যদি আপনি অনেক টাকা ইনকাম করেন, আমাদের ওস্তাদজি বলতো, হুজুরের কাছে আমরা হাদিস পড়েছি, তাফসির বাইজাবি পড়েছি, হুজুর বলতেন তোমরা তোমাদের ইনকামের কথা কখনো ফ্যামিলির কাছে কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। যদি ফ্যামিলির কারো কাছে ইনকামের কথা শেয়ার করো যে আপনি হিউজ পরিমাণ ইনকাম করেন, তাদের চাহিদা এক্সপেকটেশন অনেক বেশি থাকবে আপনার কাছে, আর সেই তাদের আশা অনুযায়ী যদি আপনি তাদেরকে আশাগুলি পূরণ করতে না পারেন, তাহলে আপনার ব্যাপারে তারা সবসময় মনে কষ্টই থেকে যাবে এবং আপনার ব্যাপারে তারা সবসময় খারাপ চিন্তা করবে, ভালো চিন্তা কখনো করতে পারবে না। আর আপনাকে মনে মনে অনেক গালাগালি করবে যে এত পরিমাণে ইনকাম করে কিন্তু আমার আমাদেরকে তো দেয় না, কিন্তু আপনি যে কত কষ্ট করে ইনকাম করেন অথবা আপনার যে অনেক জরুরত আছে এগুলি তারা বুঝতে চাইবে না। এই জন্য নিজের ইনকামের পরিমাণের কথা কখনো ফ্যামিলি বন্ধু বান্ধব কারো কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। তারপরে পঞ্চম নাম্বার হচ্ছে নিজেকে বড়ত্ব দাবি করা যাবে না মানুষের সামনে। যদি এমনটা করেন তাহলে অবশ্যই আপনি মানুষের মনে জায়গা করে নিতে পারবেন না, মানুষ আপনাকে মন থেকে কখনো পছন্দ করবে না। এই পাঁচটি বিষয় আমাদেরকে খেয়াল রাখার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।